কথায় আছে না নি যেনে উচিত মাতলে মানুষে বালা পাইতো নাই, আর উচিত মাতর মুরব্বী হলে কইতা যেনে বাত নাই ই দুনিয়াত বর্তমানে। এটা আসলে কিছু কিছু ক্ষেত্রে সঠিক আছে। যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা বালা আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন ওয়ার্ল্ডের মাঝে। আজকে আমি একটা ঘটনা লইয়া নামাইতে পারলাম না, প্রচুর বাইআইনতে রিকোয়েস্টও করছেন, এর বাদে আমার চৌকো ইয়ে প্রচুর ভিডিও খোলাইয়া পড়ছে, but it makes me angry. আমার এমন গুসা উঠে, আমি চাইছিলাম না কিছু এটা লইয়া আলোচনা করতাম, বাট হাওয়েভার এখন নামাইতেও দেখি ফারা যান না। দেখৌকা, আপনারা যারা যারা সোশ্যাল প্ল্যাটফর্মে আছেন সকলেও অবশ্য কম বেশ যে সোশ্যাল মিডিয়াত যে কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার সিলেট লইয়া, যে একটা রিসোর্টের মাঝে যেনে কয়েকটা ছেলে আর কয়েকটা মেয়ে ধরা খাইছেন, ওগুলো লইয়া প্রচুর মানুষে ভিউ ইনকাম ভিউ বানাইরা এই ভিডিও থাকি, বা আপনারা খিলা আপনারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন এটা আপনারা জানেন, ঠেকার লাগি হোক, যে সাত্তার লাগি হোক, ভিউর লাগি হোক, ফলোয়ারের লাগি হোক, that's your own business. এটা লইয়া আসলে আমি মাততামও না, আমার রাইটও হয় না মাতার। দেখো কা, আমি একটা জিনিস বুঝি না, যারা যারা বিদেশ আছো, আচ্ছা দেশও বাদ দিলাইলাম, দেশও কিবা হোকা কিছু কিছু বাইআইনতে, কিছু কিছু আমি কইরাম, কিছু কিছু বাইআইনতে আজকাল নয়া সোশ্যাল প্ল্যাটফর্মও পাইছেন, পাইয়া ফোন একটা লইছেন, লইয়া কন্ট্রোভার্সিয়াল যেগুলো জিনিস আছে তারা এগুলো তুললা ধরেন, তুললা ধরলে কি তো তারা ভিউ হয়, তারার তারার একটা সোর্স অফ ইনকাম হয় একটা থাকে, সো তারা এগুলো জিনিস তুকাইয়া থাকে। যাই হোক, তারার কথা বাদ দিলাইলাম। আমি বিদেশ যারা আছেন আপনারা গেছে আমার প্রশ্ন, আপনারা জেনে এই ধরনের জেনে ভিডিওগুলো তুললা ধররা, দেখো কা, আমরা সকলেও ভুল করি, ভুল করি নানি। এখন কিছু কিছু ভিডিও কল দেখা যায় যে পুরা এরা তো বর্তমানে ওয়ার্ল্ডের মাঝে ভাইরাল হয়ে গেছেন। আমরা যারা বিদেশ থাকি এরার গেছে, আপনারা গেছে আমার প্রশ্ন, আপনারা বিদেশ থাকেন, বিদেশের একটা সিস্টেম জানেন, একজন মহিলা আর একজন মেয়ে লোক নাইলে বাইও কিবা যদি একটা বাদ কাম করে, বাদ কাম করিয়া যদি সোশ্যাল মিডিয়া আয়, তার একটা এফেক্ট আছে after life, after this video. দেখো ই কিছু কিছু বই নকল আসেন জানেনি যে তারা ঠিক আছে রং জাগাত গেছেন, তারার একটা আমি সমর্থ করি না, it's wrong what they did, বুঝছেন নি কথা? এটা আপনারা কিছু কিছু মানুষ আমার লগে বিমতই বা ভিডিও দেখা, ইয়েস, বাট আমি কইরাম তারা যেটা করছে একটা অন্যায়, আর এটা আসলে করা উচিত নাই। এটা আমি একজনে নিন্দা প্রতিবাদ জানাই এটা এটা লইয়া। দেখো যারা যারা বাই হলে ভিডিও হল করছো এগুলো, আসলে আপনারা কোনো রাইট আছে নি এইগুলোর ধরনের ভিডিও করার? আমার একটা জানাইন জানু, যারা যারা যদি আমার লগে বিমত হইন। দেখো কা, আমরা সকলেরও ভাই বোন, বাগনা বাগনি, বাতিজা বাতিজিন আসইন। তারা যদি অন্যায় করিয়া থাকে, যে রিসোর্টও তারা গেছে, বুঝছেন নি? ই রিসোর্টর তো দে ওনার হল, যারা কর্তৃপক্ষ, যারা ই রিসোর্টটারে ওন করেন না, এই রিসোর্টটারে চালাইন। আমরা তো সোশ্যাল মিডিয়ার মাঝে দেখলাম যে প্রচুর কয়েক বছর ধরে এগুলো ঘটনা ঘটে। এখন হাজার হাজার ছেলে মেয়ে আইয়া গেছইন ইকানো, বাট আনফর্চুনেটলি দেখা যায় যে কাইল না পরুদিন যে রেইড হইছে, রেইডের মাঝে কিছু কিছু ভাইয়াইন আর বইনাইন ফাঁসি গেছেন। এটার মাঝে তারা যেটা করছে এটা অন্যায়, আমি বারে বারে কইরাম আপনারারে। বা I don't think anybody has the right তারার ভিডিও তুলিয়া, তারারে কালার করিয়া, এগুলো আমি একজনে মনে করি না it's a good thing to do. দেখউক্কা, তারারে কিবা আমরা যে ময় মুরব্বী অকল দেখতাম গাঁও গ্রামও আগে, ইলা যদি প্রেম প্রীতিত কেউ ধরা খাইন, তারা দুই ফ্যামিলি মিলিয়া, গ্রামর এল্ডার্স যারা আছইন, নাইলে চেয়ারম্যান মেম্বার মিলিয়া তারার বিয়া শাদি করাইয়া দিলাইন, শেষ। গ্রামর লোক মানুষ অকলে জানইন, কিন্তু এটা বেশি এফেক্ট হয় না তারার। বা ই যেগুলো আপনারা কররা, যেরা করছইন ভিডিওগুলো, এটা তো অন্যায়। তারা, আমি একজনে মনে করি তারা অন্যায় করছইন, তারারে ভাইরাল, তারার ফেস দেখাইয়া, তারার যেন একটা লাইফ আছে। এখন বিয়া শাদি যদি দিলাও তুমি তাইন, এর বাদেও তো তারা এলাকাত সকলে জানের, এর বাদে যেহেতু ওয়ার্ল্ডলি ভাইরাল হয়ে গেছে, যে ও রাস্তাত দেখবো তারারে গাইল্লাইবো, তারার একটা ডিপ্রেশন যে ও এই জিনিসটা থাকি আপনারা অনুভব করতে পারতা না। কিছু কিছু মানুষ আছইন যে আত্মহত্যা করিলাইন না পারিয়া, যে রাস্তাঘাটে আটলে মানষে গাইল্লাইবো, মানষে বাদ কইবো, কিন্তু ই ই ধরনের আইসোলেশন সিচুয়েশন আমি একজনে মনে করি না যেনে আমি বা আপনারা কেউ রাইট আছে একজনে যদি একটা জিনিস বাদ করে তারারে ভিডিও করিয়া তারারে অনলাইন ছাড়া লাগি। আর যদি ইলা অত যদি দরদি হইতা, তে অত বছর ধরে এখানে ঘটনা ঘটের, আপনারা কই আছলা? আর আমি তো কোনো ভিডিও দেখলাম না যে যেরা ওনার আছইন ইস রিসোর্টর, যেরা ম্যানেজমেন্ট আছইন, এরারে তো কেউ দেখলাম না আমি। সো নর্মাল সাধারণ মানুষ তারার বদনাম অর, আর আপনারা যেরা যেরা ভিডিওগুলো তুলিয়া ধররা নাইনি, I think it's out of order. আমি যেটা মনে করি, আপনারা বিমত হইতা পারেন আমার লগে, কমেন্টও লেখতা পারেন, কিন্তু I think it's out of order for you guys to make videos and তারারে অসম্মানী করা, এটা আমি একজনে মনে করি না ঠিক আছে। অন্যায় তারা করছে ঠিক আছে, তারার ফ্যামিলির গেছে গছাইয়া দিলাও, দাসে দায়িত্ব শেষ। বাট আমার ওখানেও দুঃখ লাগছে যেন বিদেশ আমরা যারা আছি নাইনি, আমরা তো বুঝি যে একজন বইন যদি ইলা সোশ্যাল মিডিয়াত ভাইরাল হয়, যে সোসাইটির মাঝে আছি আমরা, একটা এফেক্ট আইব তারার ফ্যামিলির উপরে, সারা ফ্যামিলির উপরে। এর বাদে হইল যেনে ই বইনটাও যেনে খরচ ঘটনা যে বইনে নাইলে বাইয়ে ঘটনা করিয়া থাকেন, তারার উপরে একটা এফেক্ট আইব। নর্মালি যদি এগুলো ভাইরাল হইতো না, ফ্যামিলি মেম্বার মাঝে আস্তে আস্তে মানুষ ভুলিলাইন। বাট দেখো কা, সোশ্যাল মিডিয়া তুললা দলে যে জানতো না এ জানের, যে দেখতো না এ দেখছে। সো আমি একজনে মনে করবো এটা আসলে অন্যায় করা হয়েছে তারার লগে। আর ই যে বাইআইন হলে ইন্টারভিউ হল দিছইন, তারা বড় ভাই আইন তোরা ডাকছইন ইকানো, আমি একজনে মনে একজন রিসোর্ট যারা চালায় নাইনি, এরা যদি ইনো কুকীর্তি খাম করে নাইনি, I think প্রশাসনের দায়িত্ব হইল গিয়া ম্যানেজমেন্টের ধরার। আর যারা যারা আসইন আর যারা যারা আপনারা রিপোর্টিং করছেন, আপনারা এরারে না দেখাইয়া নাইনি, আপনারা বারে উবাইয়া এটা ভিডিও ভিডিও বানাইতে পারলানে, কইতানে অন্য আমরা অতজন মানুষের পাইছি, কিন্তু দ্য ওনার যারা আসেন, যারা দায়িত্ব আছেন, তারা এটার রেসপন্সিবিলিটি নিতে হইবা আর এটা বন্ধ করতে হইবা, ওগুলো করতে আসলা। কিন্তু আমি একজন তো খুব দুঃখিত হয়েছি জানে বাংলাদেশের মানুষে কিবা বুঝরা না, কিছু কিছু মানুষ আছেন কিবা ওয়ার্ল্ড দেখছেন না, তারা যে একটা বুঝছে একটাও, কিন্তু আপনারা যারা যারা বিদেশ আছেন নানি, এগুলো ভিডিও তুললা জানে আরো ভাইরাল করিয়া দিরা। যদি এটা আপনার বইন হইতো, আপনার বাগ্নি হইতো, আপনি তুললা নেনি? আর যারা তুলছে আপনি তো তারা গাইলাইলা নে, বলে পার্সোনাল একটা জিনিস লইয়া দেখো, আমার বোন রে, আমার বাগ্নি রে, আমার বাতিজি রে, তারা যেমনে মনে চায় ভিডিও বানাইয়া সাররা ভাইরাল হইবার লাগে, নাইলে ঠেকা লাই, আপনারা নানানটা কইবা না নি ধরনের। বা যাই হোক, আশা করি আপনারা বুঝছেন। আর ভবিষ্যতে যারা যারা এই ধরনের সাংবাদিক যে শব্দ ব্যবহার হয়, আমি এজন্য মনে করি না এরা সাংবাদিক করি, কেনে সাংবাদিক হইতে হইলে লেখাপড়া, জ্ঞান অর্জন, শিক্ষা লাগে। আর ই যে আজকাল যে ফেসবুকে গিয়েও লাইভ খুলিলেন, এটা আমি কিছু কিছু মানুষের শিক্ষা নাই, আর তারা বুঝে না এটার একটা এফেক্ট কি তৈব আফটারওয়ার্ডস। বা যাই হোক, আপনারা যারা যারা ভিডিও বানাইছেন, আমি কইরাম না আপনারা ভিডিও লামাইবার লাগি, ও আপনারা আপনারা নিজে নিজরে প্রশ্ন করিয়া দেখা, এই যদি একজন আপনার ফ্যামিলি মেম্বার একজন হইতো, তো আপনারা কিতা করলানে? আপনারা ইলা চাইলে আপনারা ভিডিও তুললা নি না আপনারা কেউ তুললে আপনারা এটা তো প্রতিবাদ জানাইলানে যে যে একটা ওইবার হয়ে গেছে, আমরা ফ্যামিলির মাধ্যমে এটা বিচার আদালত হয়ে জানাইলে আইনের মাধ্যমে এটা এটা শেষ হই শেষ হইব না। বা আমার মেইন পয়েন্ট হইল, আপনারা ই নর্মাল পাবলিক, তারা একটা নর্মাল পাবলিক, এটা তারারও দোষ আছে, এর বাদে তারারও দোষ না। এখানে একজন রিসোর্ট ওনারে যদি এই ধরনের প্লেস সৃষ্টি করিয়া দেন, অফকোর্স মানুষ যাইব এগুলো জিনিসও। এখানে সকল আর সমান নাই, আর সকলেও পাঁচ ওয়াক্ত নমাজ পড়া নাই, no, everybody is different. So যারা এগুলো জিনিস তৈরি করিয়া দিরা, আপনারা এরারে দরকার। আমার অনুরোধ রইব আপনারা গেছে। আর যদি আপনারা মনে করেন আমার ভিডিও দেখিয়া আপনারা অন্যায় করছেন এই ভিডিওগুলো তুললাতে, অনুরোধ রইব আপনারা ডিসাইড করিয়া আপনারা লামাউকা কি রাখোকা, এটা আপনারা ভরসা রইল। যাই হোক, সকল বালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম।